আঙ্কেল, একটু দেখতে পারবো?
না, না।
হ্যাঁ?
কাজ চলতেছে তো।
হ্যাঁ।
যেদিকে কাজ নাই, ওদিকে পারবেন আপনি।
না, এই যে এখান থেকে একটু পুরোটা।
এইটা তো কাজ চলতেছে, মহিলারা কাজ করতেছে। কাজের ভিতরে থাকলে সমস্যা আছে, ম্যানেজার আইলে সমস্যা আছে। সামনে গেলে কুমিল্লার সাইড মেডিকেল একটা আছে না?
হ্যাঁ।
ওই পাশে ঢুকিয়ে ওইদিকে পারবেন, ওইদিকে কাজ নাই।
কি দাদি, সারাদিনে কতক্ষণ তুলবে? হ্যাঁ?
সারাদিনে এখন তো পাতাও নাই, হাজিরি করতে।
এগুলো কি শুধু এই কচি পাতা তুলতেছো?
না, ওই কচি পাতাগুলা ছাড়তে হবে।
কচি পাতা?
হ্যাঁ, ছাড়তে হবে, এগুলা ছাড়তে হবে।
এগুলোতে চা হইব না?
হ্যাঁ, এটা তৈরি পাতি আছে, এটা না তুললে দিকদারি আছে।
ও।
এগুলা থাকলে, গত ফেরা তুলবার মতন হইব।
কয় ঘন্টা উঠাইবা?
कहाँ हो?
হ্যাঁ? বুঝি না? ও আচ্ছা। ওই এক ব্যাগ হলে চলে যাবে? কয় ঘন্টা, কয় টাকা দেয়?
হ্যাঁ?
সারাদিনে কয় টাকা?
170 আর 8।
170 টাকা?
হ্যাঁ, 70 আর 8।
70 আর 8, 178 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।